বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আর এই তো সকালে নাস্তা খেয়েছি, আমার মেজো যা রুটি ডিম ভাজি নাস্তা দিয়েছিল আরও সবজি, তো সেগুলো আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। তো এদিকে আমার মেজো যাকে বলছিলাম কাঁচা আমের আচার বানাবো, তো এ কথা শুনে আমার যা আমাকে নিয়ে বের হয়ে পড়লো আমের সন্ধানে। আর এই তো আমরা আম পাড়তে চলে এসেছি, আমার মেজো যা, আমার ফুপু শাশুড়ি তাদেরকে নিয়ে। আর এই যে দেখতে পারছো গাছে মাশাল্লাহ কত সুন্দর আম ধরে আছে। আর এই গাছটা কিন্তু আমার মেজো জায়ের হাতে লাগানো গাছ। তো ভাবি বলছিল যত আম লাগে এখান থেকে পেরে নাও। আর দেখো গাছে মাশাল্লাহ খুবই ভালো লাগছিল, গাছ থেকে আম পাড়ছিলাম, আবার মায়াও লাগছিল যে আমগুলো পাকলে কিন্তু অনেক মজা করে খাওয়া যেত। তো ভাবি বলছিল যে এই আম আসলে সবাই পেরে নিয়ে যায়, এই আম আর আমাদের বরাতে আসবে না, সেই জন্য বলছে যে এর থেকে আচার বানিয়ে আমরা খেতে পারবো। তো যাই হোক, আমার যারা কিন্তু আমাকে প্রচুর ভালোবাসে, এই কথাটা আবারও তোমাদের সাথে শেয়ার করছি যে আম দিচ্ছে সেই জন্য আসলে সেটা না, আমাদের সম্পর্কটা অনেক মধুর এবং অনেক ভালো। তো সবাই কিন্তু আবারও আমাদের যাদের জন্য দোয়া করবে, আমরা যেন এভাবে মিলেমিশে সবসময় থাকতে পারি। তো এখানে কিন্তু অনেক আম পেরেছি, আর এই আমগুলো একটু টক টক আম ছিল, সেজন্য আর কাঁচা আম খেতে পারিনি। কাঁচা আম খেলে না আমার দাঁতটা প্রচুর টক হয়ে যায়, একটু কাঁচা মিষ্টি আম খেলে ভালো লাগে মরিচ আর লবণ দিয়ে। তো এদিকে এই যে এটা কিন্তু কাঁচা আমটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি, তো এটা একটু খেয়ে নিচ্ছে। আর এটা হলো আমার এক চাচি শাশুড়ি গাছের আম, আর এটা কিন্তু চুরি করে আনা আম, এটা কিন্তু বলে আনা হয়নি। তো যাই হোক, সে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আম চুরি করে আম খাচ্ছি গ্রামে এসে, অনেক ভালো লাগছিল। আবার একটু ভয়ও লাগছিল যে আল্লাহ যে কত পাপ দিবে। তো যাই হোক, আল্লাহ যেন মাফ করে দেন।
আর এই যে পুরো আমগুলো কোনো কর্নারে, রান্নাঘরে কর্নারে রেখে দেওয়া হলো। আর যেহেতু প্রচুর গরম, আর এই গরমে একটু কাঁচা আমের জুস তৈরি করব। তো এখানে এই যে আম, বিট লবণ, কাঁচা মরিচ, কিছুটা গোটা জিরা এগুলো দিয়ে, চিনি এগুলো দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আরও দিয়েছি কিছু বরফ। আর এখন আমরা সবাই মিলে অনেক মজা করে কাঁচা আমের জুস খাবো। তো যারা এখনও কাঁচা আমের জুস খাওনি তারা অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবে, অনেক মজা। এই গরমে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক ঝাল মিষ্টি জুস খেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। তো আর যাদেরকে নিয়ে একসাথে বসে খেলাম, অনেক ভালো লাগলো। আর এই যে দেখেন কত রকমের খাবার পাঠিয়েছে আমার ননদ। তো এদিকে এই যে লইট্টা শুটকি দিয়ে করলার একটা চচ্চড়ি করেছে, দেশি মুরগি, তার সাথে আছে রসগোল্লা, আরও আছে ভুড়ি। আসলে একটা রেখে একটা প্রতিটা খাবারই কিন্তু অসাধারণ ছিল, দেখেই মুখে পানি চলে আসছে। আমরা কিন্তু ভাত দিয়ে খাওয়ার আগে অলরেডি একবার খেয়ে নিয়েছি, আর মিষ্টি দেখে তো খাওয়া হয়ে গিয়েছে, অনেক ভালো লাগছিল। আর আমি বললাম, এত কষ্ট করে গরমের ভিতর কেন এগুলো পাঠালেন? তো আমার ননদ বলছিল তুমি মনে হয় কষ্ট করো না। তো যাই হোক, আসলে এটাই হলো ভালোবাসা। আমি এসেছি শুনে আমার জন্য এত রকমের খাবার পাঠিয়েছে, তো আমরা সবাই একসাথে বসে খেয়েছি। আর এই যে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমি গ্রামে এসেছি আর বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। তো আমি বললাম যে দেখছো, আমি কিন্তু ঢাকা থেকে তোমাদের জন্য বৃষ্টি নিয়ে এসেছি। তো সবাই বলছিল যে হ্যাঁ, তোমাকেই দরকার ছিল। আর এদিকে সন্ধ্যার দিকে বাচ্চাদের জন্য একটু নাস্তা তৈরি করছি, চিকেন নুডলস। আর এই চিকেনগুলো কিন্তু আমি রোজার ঈদে এভাবে মশলা দিয়ে রেখে গিয়েছিলাম, তো সেগুলো দিয়ে এখন একটু ম্যাগি নুডলস বাচ্চাদের রান্না করে দিব। আর আমার হাতের নুডলস তো বাচ্চারা খেতে প্লাস বড়রাও খেতেও খুব পছন্দ করে। নিজের প্রশংসা নিজে করে নিলাম, কেউ কিছু মনে করবে না, তোমাদের আপু একটু বেশি কথা বলে। তো যাই হোক, আমার মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর আপুরা যে এই সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস করেন, সেই জন্য অনেক ভালোবাসা। তোমাদের কমেন্টস পড়লে পড়তে ইচ্ছা করে। আর অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটি দেখা শুরু করবে। এই লাইকের কথাটা আমারও মনে থাকে না, তোমাদেরও মনে থাকে না, সেই জন্য ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিবে। আর আমার গ্রামের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। তো এই যে চিকেন নুডলস রান্না করছি, একটু ঝাল ঝাল করে নুডলসটা রান্না করব। নুডলস রান্না করছি আর আমার মেয়েদের কথা খুব মনে পড়ছে, বিশেষ করে আমার ছোট মেয়ের খুবই ফেভারিট খাবার নুডলস, আমার আয়েশা খুব পছন্দ করে। তো ওদের দুই বোনের তো আনিনি, তো যাই হোক ঢাকায় যে ইনশাল্লাহ ওদেরকে রান্না করে খাওয়াবো। আর এখানে আমি কিছু সস দিচ্ছিলাম নুডলসের সাথে, সস দিয়ে নুডলস রান্না করবো। আর চিকেন নুডলসটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আমার চাচি শাশুড়ি আম্মা খেয়ে বলছিল যে না, নুডলসটা অনেক মজা হয়েছে। আর রোজার ঈদের কিছু সেমাই ছিল, তো চিন্তা করলাম এই সেমাইটা একটু রান্না করব, যেহেতু আমার বড় জায়ের সেমাই খুব পছন্দ, তো তার জন্য সেমাই রান্না করছি। আমার মেজো যা বড় যা আমরা সবাই মিলে খাবো। আর এখানে এই যে গরুর দুধ আনা হয়েছিল প্রায় 1.5 কেজি, এখান থেকে এতটুকু দুধই আছে। এর সাথে গুঁড়া পাউডার দিয়ে কিছুটা পানি দিয়ে সেমাই রান্না করে নিব। তো সেমাইটা কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে।
এবার ভাজা সেমাইটা এখানে আমি রান্না করব। আর ভেজে না রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না। অনেক সেমাই কিন্তু ভাজা থাকে আর অনেক সেমাই কাঁচা থাকে, তো কাঁচা সেমাইটা একটু ভেজে নিতে হয়। তো চিনি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। আর এই যে সেমাইগুলো ভাজা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন এই সেমাইগুলো এখানে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। আর সেমাই রান্না আমার থেকেও বেশি আমার আপুরা পারে সুন্দর করে রান্না করতে, তারপর আমি যতটুকু পারি ততটুকুই আমার আপুদের সাথে শেয়ার করলাম। আমার থেকে অনেক সুন্দর সুন্দর রান্না আমার আপুরা করতে পারে। আর এই তো এই যে পরিবেশন করে নিয়েছি, এটা আমার বড় যাকে দিচ্ছি, তো সে পছন্দ করে। আর চাচি শাশুড়ি আম্মাকে দিলাম সেমাই নুডলস, সে খেয়ে বলল অনেক মজা হয়েছে। আর এখন আমি কিছু আম কেটে এভাবে লম্বা লম্বা করে কেটে লবণ পানিতে ভিজিয়ে রাখবো, সকালে রোদে দিয়ে দিব। তো এখন এই আমগুলো আমি বেশি করে কেটে নিলাম আর লবণ পানি দিয়ে যে ভিজিয়ে রাখছি। ইনশাল্লাহ সকালে পানি ছড়িয়ে তারপর রোদে দিয়ে দিব। রোদে দিয়ে এই আমগুলো আমি মিষ্টি মিষ্টি আচার বানাবো, কাশ্মীরি আচার। আর অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করতে। তো আম ভিজিয়ে এই যে রাতের অন্ধকারে আমরা বের হয়ে পড়লাম। তো গ্রামে আসলে কিন্তু যত রাতই হোক আমরা কিন্তু যাবই বাজারে। আর এই যে বাজারে মোটরসাইকেল মার্কায় ভোট দিন, আমরা মোটরসাইকেল মার্কায় ভোট দিব। আর একটা জমি কেনা হয়েছিল, সেই জমি রেজিস্ট্রির জন্যই কিন্তু গ্রামে আসা হয়েছে মূলত। তো আপনাদের ভাইয়া বলছিল তাহলে ভোটটা দিয়েই যায়, যে ভোটটা নষ্ট করা দরকার নেই। আর এদিকে গরমের ভিতরে বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করছিল। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।